হ্যালো এভরিওয়ান, গোলকের আয়তন বার করার নিয়ম হচ্ছে গোলকের ব্যাসার্ধ, ব্যাসার্ধকে আমরা এখানে আর দিয়ে প্রকাশ করব। ব্যাস হচ্ছে ব্যাসার্ধের দ্বিগুণ, ব্যাস হচ্ছে 2r। আয়তন বার করার সূত্র হচ্ছে 4/3 পাই আর কিউব। আর সমগ্র তলের ক্ষেত্রফল, সমগ্র তলের ক্ষেত্রফল হচ্ছে 4 পাই আর স্কোয়ার। গোলকের ক্ষেত্রে সমগ্র তলের ক্ষেত্রফল আর পার্শ্বতলের ক্ষেত্রফল দুটোই এক হয়। গোলক অর্থাৎ আমরা গোলক বলতে লোহার বল কেই বুঝি, যে কোনো গোলাকার বস্তুই হচ্ছে গোলক। এবার আমরা অর্ধগোলকের বার করব। অর্ধগোলক মানে হচ্ছে গোলকের অর্ধেক, এই যে এই অংশটাকে আমরা বলি অর্ধগোলক। এবার অর্ধগোলকের উদাহরণ বাটি হতে পারে। অর্ধগোলকের ব্যাসার্ধ ক্ষেত্রেও ব্যাসার্ধ আমরা আর ধরব, ব্যাস হচ্ছে 2r। এই হচ্ছে বৃত্তের কেন্দ্র, এটা হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ, আর এই পুরোটা হচ্ছে বৃত্তের ব্যাস। তাহলে অর্ধগোলকের ক্ষেত্রে ব্যাস হচ্ছে 2r আর ব্যাসার্ধ হচ্ছে আর। আর অর্ধগোলকের ক্ষেত্রে সমগ্র তলের ক্ষেত্রফল কত? এইটা গোটাটা হচ্ছে কত? 4 পাই আর স্কোয়ার। এখানে হচ্ছে 4 পাই আর স্কোয়ারের অর্ধেক, অর্থাৎ 2 পাই আর স্কোয়ার। এটা যদি হয় ফাঁপা গোলক, ফাঁপা অর্ধগোলক যদি হয় তাহলে হবে 2 পাই আর স্কোয়ার। আর যদি নিরেট গোলক হয়, নিরেট অর্ধগোলক, নিরেট অর্ধগোলক, তখন সমগ্র তলের ক্ষেত্রফল হবে 2 পাই আর স্কোয়ার, যেটা হচ্ছে গোলকের বাইরের ক্ষেত্রফল, প্লাস হচ্ছে এই যে এই ক্ষেত্রফলটা, কারণ পুরোটা যেমন তরমুজ, তরমুজের ক্ষেত্রে যদি অর্ধেক তরমুজ হয় তাহলে সেটাকে আমরা নিরেট অর্ধগোলক হিসেবে ধরতে পারি। তাহলে তখন তার ক্ষেত্রফল হবে 2 pi r square plus pi r square, মানে 3 পাই আর স্কোয়ার। আর অর্ধগোলকের আয়তন বার করার সূত্র হচ্ছে সম্পূর্ণ গোলকের আয়তনের অর্ধেক, অর্থাৎ 2/3 পাই আর কিউব। এই হচ্ছে এক নজরে আমার গোলকের ক্ষেত্রে সমগ্র সূত্রগুলো।